উনত্রিশ জুলাই নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবসে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে তাকে স্মরণ করল এআইডিএসও, এআইডিওয়াইও এবং এআইএমএসএস এর Tripura রাজ্য কমিটি। এই উপলক্ষে রাজধানী আগরতলা পোস্ট অফিস চৌমুহনী এলাকায় বিদ্যাসাগর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন এআইডিএসওর রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বক্তারা বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক ভূমিকা, নারী শিক্ষা, বিধবা বিবাহ প্রবর্তন সহ তার প্রগতিশীল চিন্তাধারার মূল্যায়ন করেন। বর্তমান সমাজে তার আদর্শ অনুসরণের প্রাসঙ্গিকতার উপর আলোকপাত করেন।
উনত্রিশে জুলাই ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস। এই মহান মানুষটির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা প্রতি বছরের ন্যায় All India Democratic Students Organisation, All India Democratic Youth Organisation, All India মহিলা সাংস্কৃতিক সংগঠন এই যৌথভাবে আজকের এই দিনটি আমরা পালন করছি এবং সারা রাজ্যব্যাপী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জীবন চরিত্র, যে বলিষ্ঠতার সহিত উনি যে শিক্ষার সম্প্রসারণের স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমরা সারা রাজ্যব্যাপী বিভিন্ন ধরনের প্রোগ্রাম প্রোগ্রামের আয়োজন করেছি। উনি সেই সময়ে যে প্রচলিত যে ধ্যান ধারণা, প্রচলিত কুসংস্কার, সামন্তী সমাজের বিরুদ্ধে ওনার যে বলিষ্ঠ পদক্ষেপ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.